আসি না পাড়ায় বাড়ির সামনে বেরোই উলে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি করবে শোনার সময় আছে মা আমার বিটাটা আবার বাইরে বেরোতে না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোনো ছেলে বন্ধু নাই ভাববি আপনার মেয়ে তো দেখলাম কসিং এর ছেলে কি আবার আমার কিছু আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন আড়া রয়েছে আমরার সাথে খোঁজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি চোখে চোখে রাখবেন কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে সেনা ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যেন পদ্দা করে ছেলে বেলেরু করাই পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে পাশের বাড়ি গেল ছেলে নাগের বাড়ি গেটই খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুণা আমার হবে ভাবি আমার ধুনা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা পারে তো চলে যান তাও

আটাত্তে মাথা পর্যন্ত পদ্মা আর তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেন আমার বরের কাছে কতি পাচ্ছি না ভাবি সেদিন কেউ মাইট কতি হয় না কি মাড্ডা মেললো ভাবি ছেলেবিলের সামনে আসলে কোথায় গেলে পরে সে বলে আমার কাজের জন্য মাইক খাইছে আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্দা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়েড আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করলাম সে আবার আমার বাড়ির ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবারে এসে কি মার্ডামার্লো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে কোইনে? কইনে কারুর কাছে কইনে ভাবি আপনি আপনার কাছে না ভাবি আমি তো বললাম আল্লাহ আল্লাহ নেবে না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি ভাবি আমার বাড়ি তো বাবা ছেলে বুঝে গোড় মুখিয়ে তোলেন না আমার বর আবার কিনার হাত ছে বেলা বড় দেখেন না মানে অরম আমি অত কইয়ে বানাই আমি আবার কই না আমার কি ডাকে কি khenছে কি খাসছে তো কই লাভ আছে এরা আসল কথা কেউ শনে না ভাবি তার কথা কি রাসনে সাউ কথা কেউ শনে না ভাবি আমি আবার কই না আñas মাছটা আমাদের আবার মুখিয়ে রসে না ভাবি বড় ভালোই লাগে না আমরা বড় তো তরকারি দিই আমরা